আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমাকে আপনারা সবাই মিলে একটু সাবস্ক্রাইব করে দেন, কারণ আমি একজন প্রতিবন্ধী। আমাকে আপনারা সবাই সাপোর্ট দিয়ে যাবেন। আমি যতটুকু পারি ইসলামী সঙ্গীত দেওয়ার চেষ্টা করব। আমাকে সবাই সাবস্ক্রাইব করেন। সবাই এই ভিডিওতে একশোটি সাবস্ক্রাইব করে দিন। আমার এখন আশি জন মেম্বার আছে আর নশো আশি জন মেম্বার আছে, আর আপনারা এখন আমাকে একসাথে সাবস্ক্রাইব করে দিন। ইসলামী সঙ্গীত পাবেন ইনশাল্লাহ। আমাকে সবাই সাপোর্ট করেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।